রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আজকে পড়ব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় সমন্বয় ও নিঃসরণ। এই চ্যাপ্টারের উপর আমরা আজকে পার্ট এক থেকে তিন পর্যন্ত পড়ব, ঠিক আছে? এই পার্ট এক থেকে তিন পর্যন্ত আজকের ক্লাসে আমরা পড়ব এবং এই পার্ট এক থেকে তিন পর্যন্ত পুরোটা রিডিং পড়ে এরপরে এর ভিতরে যতগুলো এমসিকিউ আছে সবগুলো আমরা সলভ করে ফেলবো, ঠিক আছে? কই এমসিকিউ গুলো? এই যে এমসিকিউ, এই যে সব এমসিকিউ এখানে নিয়ে আসা আছে, এই এমসিকিউ গুলো সব আমরা সলভ করে ফেলবো, ঠিক আছে? আর এই যে প্রথম পার্ট এক থেকে তিন পর্যন্ত এই এই এটা যে মানে প্রত্যেকটা লাইনের ভিতরে এমসিকিউ একদম ভরা, তাই না? আমরা এই চ্যাপ্টারের শুধুমাত্র এই পার্ট এক থেকে তিন পর্যন্ত এই ক্লাসটা, শুধুমাত্র এই সিঙ্গেল একটা ক্লাস এই চ্যাপ্টারের ইউটিউবে দিব। বাকিগুলো কোথায় হবে? বাকিগুলো আমাদের কোর্সের ভিতরে হবে, ঠিক আছে? বাকিগুলো আমাদের কোর্সের ভিতরে হবে। তোমরা যারা যারা এখনো এই কোর্সে জয়েন হও নাই তোমরা অবশ্যই জয়েন হয়ে নেবা, ঠিক আছে? এই কোর্সের ভিতরে কি কি থাকবে? এই যে পঞ্চম, অষ্টম, নবম, দশম, এগারো, বারো, তেরো, চোদ্দ, এই চোদ্দটা চ্যাপ্টার প্রত্যেকটা পৃষ্ঠা লাইন বাই লাইন পড়বো আমরা। এরপরে কি করবো? এই যে পার্ট শেষে সিকিউ, এমসিকিউ সব সলভ করে ফেলবো। তোমাদের এই কোর্স করলে বিজ্ঞান নিয়ে বার্ষিক পরীক্ষায় আর কোনো চিন্তাই করা লাগবে না। আর যদি বৃত্তি পরীক্ষা হয় তারপরে তোমাদের কোনো চিন্তা করা লাগবে না, ঠিক আছে? জাস্ট এই কোর্সের ক্লাসগুলো যদি তোমরা করো। তাই তোমরা যদি চাও করতে যে একদম এ টু জেড যদি বিজ্ঞান শেষ করতে চাও তাহলে তোমরা এই কোর্সে জয়েন হইতে পারো। আশা করি তোমাদের জন্য ভালো কিছু হবে, ঠিক আছে? ক্লাসগুলো কোথায় হবে? ক্লাসগুলো ফেসবুক গ্রুপে আর টেলিগ্রাম গ্রুপে হবে, ঠিক আছে? ক্লাস কি লাইভ হবে? ক্লাস কিন্তু কোনো ক্লাস কিন্তু লাইভ হবে না, সব ক্লাস রেকর্ডেড থাকবে, যতবার ইচ্ছা ততবার তুমি করতে পারবা, ঠিক আছে? কিভাবে ভর্তি হবা? এই যে এই নাম্বারে কন্ট্যাক্ট করবা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো আর নাহলে সরাসরি কল দিতে পারো, ঠিক আছে? ওকে, তাহলে চলো আমরা আমাদের আজকের পড়াশোনা শুরু করি, সমন্বয় ও নিঃসরণ। এখন কথা হচ্ছে সমন্বয় ও নিঃসরণ যেহেতু চ্যাপ্টারের নাম, আচ্ছা সমন্বয় জিনিসটা কি, নিঃসরণ জিনিসটা কি, এটা আগে আমাদের জানা লাগবে না? সমন্বয় জিনিসটা কি, নিঃসরণ জিনিসটা কি, এটা তো আমাদের আগে জানা লাগবে। আচ্ছা সমন্বয়, ধরো তুমি কোনো গরম জিনিস, গরম কোনো একটা পাতিল ধরছো, ঠিক আছে? তোমার হাতে যে গরম লাগছে, তোমার হাতে যে হচ্ছে গরম লাগতেছে, এই গরম লাগার যে তোমার যে গরম লাগতেছে এই জিনিসটা, এই খবরটা সরাসরি মস্তিষ্কে পাঠায়, ঠিক আছে? হাত সরাসরি মস্তিষ্কে পাঠায়, তখন মস্তিষ্ক সঙ্গে সঙ্গে হাতকে সরিয়ে নিতে বলে, ঠিক আছে? এখন তোমার মস্তিষ্ক যদি তোমাকে সরায় যদি না নিতে বলতো তাহলে তোমার হাত কি পুড়ে যাইতো না? তাহলে তোমার হাত কিন্তু পুড়ে যাইতো। এইটাকে বলা হচ্ছে সমন্বয়। এই যে প্রথমে হাত গরম বুঝতে পারতেছে, তারপরে সে সেই খবরটা মস্তিষ্কে দিচ্ছে, তারপর মস্তিষ্ক বলতেছে খবরটা যে হচ্ছে হাতটা সরায় নিতে। মস্তিষ্ক যদি খবর না দিত তাহলে কিন্তু তুমি হাত সরাইতে না, তোমার হাত পুড়ে যাইত। এই যে খবর দিচ্ছে সিরিয়াল বাই সিরিয়াল সবকিছু হচ্ছে, এইটাকে বলতেছে হচ্ছে সমন্বয় করা। এটাকে বলতেছে কি? সমন্বয় করা, সমন্বয় করা, ঠিক আছে? বুঝতে পারো নাই? আরেকটা উদাহরণ দিই। দেখো এই যে সাইকেল চালানো, চোখ দিয়ে তুমি রাস্তা দেখে দেখে সাইকেল চালাচ্ছ, ঠিক আছে? তারপরে হচ্ছে হাত, হাত দিয়ে তুমি সাইকেলে কি হ্যান্ডেল ধরে থাকো না, পা দিয়ে প্যাডেল ঘোরাও। দেখো এগুলো তুমি যদি যদি তোমার হচ্ছে তুমি হাত দিয়ে তুমি সাইকেলে হ্যান্ডেল ধরে আছো, কিন্তু তুমি পা দিয়ে প্যাডেল ঘোরাচ্ছ না, তোমার সাইকেল কি যাবে? যাবে না। আমাদের মস্তিষ্ক কি করতেছে? চোখ দিয়ে রাস্তা দেখাচ্ছে, হাত দিয়ে হ্যান্ডেল ঘোরানো দেখাচ্ছে, মানে হ্যান্ডেল ঘোরাচ্ছে, আবার পা দিয়ে প্যাডেলও ঘোরাচ্ছে। মস্তিষ্ক কি করতেছে? এই সমন্বয়, এই যে তিনটা জিনিস, হাত, পা, চোখ, তিনটা জিনিসের কাজটাকে সমন্বয় করতেছে মস্তিষ্ক। এইটাকে বলা হচ্ছে সমন্বয়, ঠিক আছে? সমন্বয়। এখন এই সমন্বয়টা যেরকম আমাদের মানুষের ক্ষেত্রে বা জীবের ক্ষেত্রে হয়, উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু এই সমন্বয়টা হয়, ঠিক আছে? এটা আমরা এখানে পড়লে বুঝতে পারবো। তাহলে আমরা রিডিং করা শুরু করি। জীবের সমন্বয় একটু অতীব গুরুত্বপূর্ণ বিষয়। এই সমন্বয় যদি না হইতো তাহলে তুমি কোনো কাজ কোনো কাজ তুমি আরামে করতে পারতা না, ঠিক আছে? কোনো কাজ তোমার ঠিকঠাক মতো হইতো না। এরপর প্রাণীর মতো উদ্ভিদও বিভিন্ন কাজের মধ্যে সমন্বয় প্রয়োজন হয়। জীবের বৃদ্ধি, প্রজনন, বংশবিস্তার, অনুভূতি গ্রহণ ও প্রতিক্রিয়া সৃষ্টি ইত্যাদি বৈশিষ্ট্য রয়েছে। উদ্ভিদের এই কাজগুলো করার জন্য হরমোন গুরুত্ব হরমোনের গুরুত্ব অপরিসীম। তাহলে এখন একটা প্রশ্ন আসে, আচ্ছা ঠিক আছে সমন্বয়, ঠিক আছে সমন্বয় সমন্বয় বলে একটা জিনিস আছে। এখন বিষয় সেই সমন্বয়টা কা করেটা কারা? জীবের ক্ষেত্রে কারা করে, উদ্ভিদের ক্ষেত্রে কারা করে? আমি আবার প্রশ্নটা করি, সমন্বয়ের বিষয়টা বুঝলাম আমরা। এখন এই সমন্বয়টা করেটা কারা? জীবের ক্ষেত্রে কারা করে, বা আমরা মানুষ, যেমন মানুষের ক্ষেত্রে কারা করতেছে, উদ্ভিদের ক্ষেত্রে কারা করতেছে? জীব জীবের ক্ষেত্রে বা মানুষের ক্ষেত্রে করে হচ্ছে স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্র, এই স্নায়ুতন্ত্রর বিষয়টা আমরা আরেকটু পরে আজকের ক্লাসে অবশ্য জানবো না, নেক্সট ক্লাসে যারা কোর্সের ভিতরে জয়েন থাকবা তারা দেখতে পাবা স্নায়ুতন্ত্র কি, এরপরে আরো যে যা যা আছে এই চ্যাপ্টারে সবকিছু আমরা জেনে যাবো, ঠিক আছে? প্রাথমিকভাবে বুঝতে পারতেছো যে হচ্ছে এই সমন্বয়টা সাধন করতেছে মানুষের ক্ষেত্রে স্নায়ুতন্ত্র। হ্যাঁ, আচ্ছা, এই যে উদ্ভিদের এই কাজগুলো, এই বংশবিস্তার, প্রজনন, উদ্ভিদের বৃদ্ধি, হ্যাঁ, এই কাজগুলো করার জন্য হরমোনের গুরুত্ব অপরিসীম। এক্ষেত্রে প্রাণীর মতো উদ্ভিদের আলাদা কোনো তন্ত্র থাকে না। নিম্ন শ্রেণী ব্যতীত উচ্চ শ্রেণী প্রাণীর দেহে বিভিন্ন জৈবিক কার্যাদি সম্পন্নের জন্য নির্দিষ্ট তন্ত্র থাকে। এখানে তেমন সম্পাদনের জন্য এখানে তেমন একটা পড়ার মতো কিছু নাই। দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ সাধন এবং এদের কাজের মধ্যে সমন্বয় সাধন করে উদ্দীপনা সাড়া দিয়ে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে কে? স্নায়ুতন্ত্র। এইমাত্র একটু একটু আগে দেখাইছি স্নায়ুতন্ত্র। এখান থেকে জাস্ট এটাই মনে রাখার বিষয় যে হচ্ছে দেহের বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ সাধন, বিভিন্ন অঙ্গের মধ্যে সংযোগ সাধন এবং এদেরকে এদের কাজের মধ্যে সমন্বয় সাধন করে উদ্দীপনায় সাড়া দিয়ে পরিবেশের সাথে সম্পর্ক রক্ষা করে স্নায়ুতন্ত্র, ঠিক আছে? আশা করি বোঝা গেছে। এখন আমরা সরাসরি পড়াতে ঢুকে যাচ্ছি। এখন আমরা আজকের ক্লাসে আমরা শুধুমাত্র উদ্ভিদের কিভাবে সমন্বয় হচ্ছে এটা পড়ব। আজকের ক্লাসে শুধুমাত্র উদ্ভিদ কিভাবে সমন্বয় করতেছে আমরা শুধুমাত্র এইটা পড়ব, ঠিক আছে? আর কয়েকটা হরমোনের নাম জানবো, ঠিক আছে?
এতটুকুই হবে হচ্ছে আমাদের আজকের ক্লাসের পড়াশোনা। উদ্ভিদের সমন্বয়, প্রতিটি উদ্ভিদ কোষে বিভিন্ন শারীরবৃত্তীয় কার্যক্রম একটা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সংগঠিত হয়। উদ্ভিদ কোষ কি তোমরা তো জানোই, যারা কোষ চ্যাপ্টার পড়ছো তারা জানোই। এই উদ্ভিদ কোষের ভিতরে কি থাকে? মাইটোকন্ড্রিয়া থাকে, লাইসোজোম থাকে, আরো কি তোমার হচ্ছে গলগি বডি থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে। এগুলো কি একটা নিয়ম শৃঙ্খলার মাধ্যমে সংগঠিত হয়। এ কারণে সমন্বয় উদ্ভিদের একটি অপরিহার্য কার্যক্রম। এই সমন্বয় না থাকলে উদ্ভিদের জীবনে বিশৃঙ্খলা দেখা দিত, ঠিক আছে? একটু উদ্ভিদের জীবনচক্র, জীবনচক্র বলতে কি বোঝাচ্ছে? জীবনে একদম তোমার হচ্ছে আহ বাচ্চা বাচ্চা অবস্থা থেকে একদম মৃত্যু পর্যন্ত, মানে কি অঙ্কুরোদ্গম। উদ্ভিদে কি হয়? প্রথমে অঙ্কুরোদ্গম হয়, তারপরে কি হয়? ফুল হয়, ফুলটা থেকে কি হয়? ফল হয়, ফল থেকে কি হয়? বড় হয় গাছটা, তাই না? তারপরে সুপ্ত অবস্থা, সুপ্ত অবস্থায় কি, এটা আমাদের একটু মাথায় রাখা লাগবে, যে সেটা আমরা একটু পরে নিচে দেখব। ইত্যাদি একটি সুশৃঙ্খল নিয়ম মেনে চলে। এতটুকু তো আশা করি বোঝা গেছে। মানে সোজা বাংলায় বলছে কি, উদ্ভিদের যত জীবন জীবনকালের যতগুলো পর্যায় আছে, যেমন সর্বপ্রথম কি হচ্ছে, ছোট্ট একটা চারা হচ্ছে, চারা থেকে চারাটা বড় হচ্ছে, তারপরে ওইখান থেকে ফুল হচ্ছে, ওইখান থেকে ফুল থেকে ফল হচ্ছে, তারপরে আরো বড় হচ্ছে। এগুলো কি একটা সুনির্দিষ্ট নিয়ম শৃঙ্খল নিয়ম শৃঙ্খলের ভিতরে থাকে, ঠিক আছে? এই কাজে আবহাওয়া ও জলবায়ু জনিত প্রভাবক গুরুত্ব প্রভাবকগুলোর গুরুত্ব লক্ষ্য করার মতো। উদ্ভিদের বৃদ্ধি ও চলন সহ বিভিন্ন শারীরবৃত্তীয় কাজগুলো অত্যন্ত সুশৃঙ্খলভাবে বিশেষ নিয়ম মেনেই সম্পন্ন হয়। একটি কাজ অন্য কাজকে বাধা প্রদান করে না। বিভিন্ন কাজের সমন্বয় সাধন কিভাবে হয় তা জানতে বিজ্ঞানীরা চেষ্টা করতে থাকেন এবং মত প্রকাশ করেন। উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ, বিভিন্ন অঙ্গ সৃষ্টি ইত্যাদি উদ্ভিদ দেহে উৎপাদিত বিশেষ কোনো জৈব রাসায়নিক পদার্থের ফলে হয়। সোজা বাংলায় বিজ্ঞানীরা কি বলছে জানো? বিজ্ঞানীরা বলছে এই যে উদ্ভিদ যে বড় হচ্ছে, উদ্ভিদ যে বড় হচ্ছে, উদ্ভিদের যে পাতা সৃষ্টি হচ্ছে, শিকড় সৃষ্টি হচ্ছে, এগুলা কিভাবে হচ্ছে? কোনো একটা জৈব রাসায়নিক পদার্থের প্রভাবে হচ্ছে। কি? কোনো একটা জৈব রাসায়নিক, বিশেষ কোনো জৈব রাসায়নিক পদার্থের প্রভাবে হয়ে থাকে, বিজ্ঞানীরা এটা বলতেছে। এখন উদ্ভিদের সকল কাজ নিয়ন্ত্রণকারী এই জৈব রাসায়নিক পদার্থটি হলো ফাইটোহরমোন বা বৃদ্ধিকারক বস্তু। বৃদ্ধিকারক বস্তু, তার মানে ফাইটোহরমোন কি? উদ্ভিদের বৃদ্ধিকারক বস্তু, উদ্ভিদের বৃদ্ধিকারক বস্তু, ঠিক আছে? এই বৃদ্ধিকারক বস্তু বা এই ফাইটোহরমোনটাই কি উদ্ভিদের বৃদ্ধি, বিকাশ, কিভাবে গাছে পাতা হচ্ছে, কিভাবে গাছে শিকড় হইতেছে, কিভাবে গাছের ডালপালা হইতেছে, এগুলো নিয়ন্ত্রণ করে কে? ফাইটোহরমোন, ঠিক আছে? এখন কথা হচ্ছে সুপ্ত অবস্থা। এখানে আমরা একটা শব্দ পড়ছি সুপ্ত অবস্থা কি? এই সুপ্ত অবস্থাকে তা মানে এই শব্দটা আমাদের আরো লাগবে সামনে। হ্যাঁ, সুপ্ত অবস্থা বলতে দেখবা যে হচ্ছে শীতকালে দেখবা অনেক গাছের পাতা ঝরে যায়। হ্যাঁ, শীতকালে অনেক গাছের পাতা ঝরে যায়। তো তুমি দেখবা যে হচ্ছে গাছটা একদম কি বলে নাইরে মাথার মতো দেখা যায়, কিন্তু বসন্তকাল আসলে কি আবার গাছে নতুন ফুল ফল পাতা জন্মে। হুম, এখন এই যে সুপ্ত অবস্থার উদাহরণটা যদি আমরা আরো নর্মালি দিই, ধরো তুমি কোনো বাসায় কোনো তুমি কোনো ভুল করছো, হ্যাঁ, তো তুমি এখন ভুল করছো, এখন তুমি বাসায় গেলে তোমার আম্মু তোমারে দিবে মার, যার কারণে তুমি করতেছো কি বাসায় যাইতেছো না, লুকায় লুকায় ঘুরতেছো বাসার বাইরে, ঠিক আছে? তুমি ভাবতেছো যে আম্মুর রাগটা একটু কমুক তারপরে আমি যাব। হুম, এই যে বাসায় লুকায় লুকায় থাকতেছো বাসার বাইরে, এই যে যেই যেই সময়টুকু থাকতেছো এইটাকে বলা হচ্ছে সুপ্ত অবস্থা। সেম ভাবে শীতকালে তোমার হয়েছে গাছপালা কি করে, গাছপালা কয় আমি কিছুক্ষণ থামে থাকি, যার কারণে সে তার গাছের পাতাগুলো ঝরায় ফেলে, ইচ্ছা করে ওর গাছের পাতাগুলো ঝরায় ফেলে, কারণ শীতকালে হচ্ছে তোমার জলীয় বাষ্পের কিছু সমস্যা আছে তো, আর হচ্ছে সালোক সংশ্লেষণের কিছু প্রবলেম হয়। এটা এখন তোমাদের এত ডিটেলস জানা লাগবে না, জাস্ট তোমরা জানো যে হচ্ছে শীতকালে পাতা ঝরায় ফেলে গাছ ইচ্ছা করে, ইচ্ছা করে, কিন্তু আবার বসন্তকাল আসলে দেখবা যে আবার নতুন নতুন কত সুন্দর সুন্দর পাতা জন্মে। এইটাকে বলা হচ্ছে সুপ্ত অবস্থা, ঠিক আছে? সুপ্ত অবস্থা আশা করি বোঝা গেছে। ওকে, এই পৃষ্ঠা শেষ, পরের পৃষ্ঠায় যাই আমরা। আচ্ছা, ফাইটো হরমোন কোষের কোষে উৎপন্ন হয় এবং উৎপত্তি স্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী স্থানে কোষে কার্যাবলী নিয়ন্ত্রণ করে। এখন কথা হচ্ছে ফাইটো হরমোন কি করতেছে? ফাইটো হরমোন তোমার হচ্ছে কোষে উৎপন্ন হয়, কিসে? হচ্ছে তোমার উদ্ভিদের কোষের ভিতরে উৎপন্ন হয় এবং কাজ করতেছে কি উৎপত্তি স্থল থেকে বাহিত হয়ে দূরবর্তী কোনো স্থানে কোষের কার্যাবলী নিয়ন্ত্রণ করে। উদ্ভিদে যেসব হরমোন পাওয়া যায়, এখন আইসে মেইন পড়াতে, উদ্ভিদে কয় রকমের হরমোন পাওয়া যায় জানো? উদ্ভিদে মোট হচ্ছে পাঁচ রকমের হরমোন পাওয়া যায়, পাঁচ রকমের হরমোন পাওয়া যায়, অক্সিন, জিব্বেরেলিন, তারপরে হচ্ছে সাইটোকাইনিন, অ্যাবসাইসিক অ্যাবসাইসিক অ্যাসিড আর হচ্ছে ইথিলিন। এই পাঁচটা নাম ঠোঁটস্থ মুখস্থ রাখা লাগবে, এই পাঁচটা নাম ঠোঁটস্থ মুখস্থ রাখা লাগবে। অক্সিন, জিব্রেলিন, এরপরে কি সাইটোকাইনিন, এরপরে অ্যাবসাইসিক অ্যাসিড আর হচ্ছে ইথাইলিন, ইথিলিন। এরপরে এইখানে যে দুইটা লাইন, এই দুইটা লাইন থেকে তোমরা দেখবা আমি যে একটু পরে যখন এমসিকিউ সলভ করাবো ম্যাক্সিমাম এমসিকিউ এই দুইটা লাইন থেকে আসছে, দেখিও। এখন দেখো অক্সিন, জিব্রেলিন ও সাইটোকাইনিন এই তিনটা কি করে? বৃদ্ধিতে সহায়তা করে, কালো হয়ে গেছে। এই তিনটাকে কি করে? বৃদ্ধিতে সহায়তা করে। কি কে কে? তার মানে উদ্ভিদকে, উদ্ভিদের বৃদ্ধিতে, উদ্ভিদকে বড় হইতে সাহায্য করে কোন কোন হরমোন? অক্সিন, জিব্বেরেলিন আর কি সাইটোকাইনিন। কি কি? অক্সিন, জিব্বেরেলিন আর কি সাইটোকাইনিন। শেষ। এরপরে বাকি দুইটা আছে কি অ্যাবসাইসিক অ্যাসিড আর হচ্ছে ethylene. Abscisic acid, ethylene, abscisic acid, ethylene, এই দুইটা করে কি জানো? উদ্ভিদকে বৃদ্ধি হতে দেয় না, উদ্ভিদকে থামায় রাখে, উদ্ভিদকে লম্বা হইতে দেয় না, উদ্ভিদকে ছোট বানায় রাখে। এই যে বৃদ্ধি প্রতিবন্ধক, প্রতিবন্ধক হিসেবে কাজ করে কি কি? অ্যাবসাইসিক অ্যাসিড, ইথিলিন, ইথিলিন। এই দুইটা লাইন কি যে গুরুত্বপূর্ণ এমসিকিউতে, পরের লাইনটাও গুরুত্বপূর্ণ।
পাতায় ফ্লোরিজেন নামক হরমোন উৎপন্ন হয়। তাহলে পাতায় বা ফ্লোরিজেন নামক হরমোন কোথায় উৎপন্ন হয়? ফ্লোরিজেন নামক হরমোন কোথায় উৎপন্ন হয়? গাছের পাতায়। ফ্লোরিজেন নামক হরমোন কোথায় উৎপন্ন হয়? গাছের পাতায়। এরা কি করে এই ফ্লোরিজেন হরমোন? এবং তা পত্রমূলে স্থানান্তরিত হয়। পাতা ফ্লোরিজেন, ফ্লোরিজেনটা হচ্ছে পাতায় তোমার হচ্ছে উৎপন্ন হয়, পাতা থেকে পত্রমূলে স্থানান্তরিত হয়। পত্রমূলে স্থানান্তরিত হয়ে পত্রমুকুলকে পত্রমুকুলকে পুষ্পমুকুলে পরিণত করে। এখন কথা হচ্ছে পত্রমুকুল, পুষ্পমুকুল, পত্রমূল, এত কিছু তোমার জানার দরকার নেই, তুমি এটা মনে রাখবা। তিনটা বিষয় আছে এখানে, এখানে তিনটা বিষয় আছে, এখানে তিনটা বিষয় আছে যে হচ্ছে পত্রমূল, পত্রমূল, পত্রমূলক আর হচ্ছে পুষ্পমূলক, পুষ্পমূলক, এই তিনটা বিষয়। পত্রমূল থেকে পত্রমূলকে যাচ্ছে, পত্রমূলক থেকে পুষ্পমুকুল এ পরিণত হচ্ছে এই ফ্লোরিজেন হরমোন, ঠিক আছে? তাই দেখা যায় ফ্লোরিজেন হরমোন উদ্ভিদের ফুল উৎপন্ন করে। তাহলে উদ্ভিদের ফুল উৎপন্ন করে কে? উদ্ভিদের ফুল উৎপন্ন করে কে? ফ্লোরিজেন নামক হরমোন। উদ্ভিদের ফুল উৎপন্ন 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 করে কে? ফ্লোরিজেন নামক হরমোন। বা এইভাবে আসতে পারে, ফ্লোরিজেন হরমোন কি করে? উদ্ভিদের ফুল উৎপন্ন হইতে সাহায্য করে। এখন অক্সিন, তাহলে এই যে আমরা এখানে বললাম auxin, gibberellin, cytokinin, abscisic acid, ethylene, এগুলোর একটু ডিটেলস এখানে আছে। এগুলো সবগুলোর নাই, শুধুমাত্র ইথিলিনের আছে, জিব্বেরেলিনের আছে, আর কি অক্সিজেনের আছে। আচ্ছা, অক্সিন, অক্সিন, এই অক্সিন, এই যে এই হরমোনটা, এই হরমোনটা সর্বপ্রথম কে আবিষ্কার করছে? Charles Darwin. সর্বপ্রথম অক্সিন হরমোন কে আবিষ্কার করিয়াছেন? Charles Darwin. সর্বপ্রথম oxygen hormone, auxin hormone, oxygen না, অক্সিন হরমোন কে আবিষ্কার করছে? Charles Darwin. তিনি উদ্ভিদের ভ্রূণ মুকুলাবরণের ওপর আলোর প্রভাব লক্ষ্য করেন, ঠিক আছে? এরপরে কি, যখন আলো তির্যকভাবে একদিকে লাগে তখন ভ্রূণ মুকুল আবরণে হচ্ছে দেখি বাগা বাবলা ব্লা ব্লা, এখানে পড়ার মতো কিছু নাই। এখানে প্রথম লাইনটাই ছিল হচ্ছে চার্লস ডারউইন প্রথম এই হরমোন আবিষ্কার করছে, তিনি উদ্ভিদের ভ্রূণ মুকুল আবরণের ওপর আলোর প্রভাব লক্ষ্য করে, ঠিক আছে? এখানে এই লাইনটা গেছে। আর কি, অক্সিন প্রয়োগে শাখা কলামে মূল গজায়, ফলের অকালে ঝরে পড়া রোধ করে। অনেক ফল দেখবা যে হচ্ছে আগেই নষ্ট হয়ে পড়ে যায়, ঠিক আছে? ফল বড় হওয়ার আগেই নষ্ট হয়ে পড়ে যায়। এই অক্সিন হরমোনটা এই জিনিসটা বন্ধ করে, এই আগেই যে হচ্ছে অকালে ঝরে পড়ে যে বন্ধ ঝরে পড়ে যাচ্ছে, এই জিনিসটা নিয়ন্ত্রণ করে কে? অক্সিন। অক্সিন কি আরেকটা কিসে সাহায্য করে? শাখা কলমে মূল গজ। তার মানে এখান থেকে পড়া বিষয়টা কি, চার্লস ডারউইন প্রথম আবিষ্কার করছে। তিনি কি দেখছে? তিনি দেখছে উদ্ভিদের ভ্রূণ মুকুল আবরণের ওপর আলোর প্রভাব লক্ষ্য করছে। এরপরে কি, অক্সিনের সাহায্যে কি করা যায়? শাখা কলমে মূল গজায় আর হচ্ছে ফলের অকালে ঝরে পড়া কি করে? অক্সিন রোধ করে। শেষ। এবার আসতেছে হচ্ছে জিব্বেরেলিন।
জিব্বেরেলিন কি? চারা গাছ, বীজপত্র ও পত্রের বহির্ষ অঞ্চলে এদেরকে দেখা যায়, মানে বাইরের দিকে দেখা যায়, ঠিক আছে? এর প্রভাবে উদ্ভিদের পর্বমধ্যগুলো দৈর্ঘ্য বৃদ্ধি পায়। এই লাইনটা গুরুত্বপূর্ণ। তাহলে উদ্ভিদের পর্ব মধ্যগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায় কোন হরমোনের কারণে? জিব্বেরেলিন হরমোনের কারণে। এখন কথা হচ্ছে পর্ব মধ্যটা কি? তোমরা যে কুশিল খাও না, কুশিল বা আখ খাও তো, এই কুশিল বা আখের মাঝখানে মাঝখানে কি একটু একটু মানে এক গিরা দুই গিরা পর পর একটু একটু করে শক্ত শক্ত অংশ থাকে না, ওইটাকে বলা হচ্ছে পর্বমধ্য, ঠিক আছে? এই পর্বমধ্যটা যত মোটা হবে, এই পর্বমধ্যটাকে দৈর্ঘ্যে বড় হইতে সাহায্য করে কে? জিব্বেরেলিন, ঠিক আছে? এজন্য খাটো উদ্ভিদের উদ্ভিদে হরমোন প্রয়োগ করলে উদ্ভিদটি অন্যান্য উদ্ভিদটি অন্যান্য সাধারণ উদ্ভিদ থেকে অধিক লম্বা হয়। বীজের সুপ্ত অবস্থা কাটাতে এর কার্যকারিতা রয়েছে। এই যে এইখানে তিনটা লাইনই গুরুত্বপূর্ণ, তিনটা লাইনই গুরুত্বপূর্ণ। তাহলে পর্বমধ্য দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, পর্বমধ্য কি তোমরা বুঝতে পারছো? আমি তোমাদেরকে একটু লিখে বুঝে যে সরি, এই যে ধরো একটা কুশি, এই একটা কুশি, হ্যাঁ, এর এইখানে একটা গিরো থাকতে পারে, এইখানে একটা গিরো থাকতে পারে, আর একটু বড় করি, এইখানে একটা গিরো থাকতে পারে। এই যে এই যে এই যে এইখান থেকে এতটুকু, এটা হচ্ছে একটা পর্বমধ্য, এখান থেকে এতটুকু, এটা হচ্ছে একটা পর্বমধ্য। এই পর্বমধ্যগুলোকে আরো বড় হইতে, সাইজে আরো বড় হইতে সাহায্য করে কে? জিব্বেরেলিন, ঠিক আছে? সাইজে আরো বড় হইতে সাহায্য করে কে? জিব্বেরেলিন। তাহলে একটা বিষয় গেল জিব্বেরেলিনের, তার মানে আমরা মোট কয়টা বিষয় পড়বো? তিনটা বিষয় পড়বো। তাহলে প্রথমটা ছিল পর্বমধ্যগুলোকে দৈর্ঘ্যে বৃদ্ধি পাইতে সাহায্য করে। দ্বিতীয় বিষয়টা কি? খাটো উদ্ভিদে এই হরমোন প্রয়োগ করলে উদ্ভিদটি অন্যান্য সাধারণ উদ্ভিদ থেকে অধিক লম্বা হয়, তার মানে উদ্ভিদকে লম্বা বানায় গিয়ে জিব্বেরেলিন। দুইটা গেল। এবার তিন নম্বর কি? বীজের সুপ্ত অবস্থা কাটাতে কার্যকারিতা রয়েছে। কিসের? বীজের। বীজের। এই তিনটা লাইন জিব্বেরেলিনের ক্ষেত্রে মুখস্থ রাখা লাগবে। তাহলে অক্সিন গেল, জিব্বেরেলিন গেল, এবার আসতেছে হচ্ছে ইথিলিন। এখন ইথিলিন হচ্ছে একটা গ্যাসীয় পদার্থ, এই হরমোনটা একটি গ্যাসীয় পদার্থ, এটা প্রথম কথা, এটা মনে রাখা লাগবে। ইথিলিন কি? একটা গ্যাসীয় পদার্থ, এটি ফল পাকাতে সাহায্য করে। ইথিলিন কিসে সাহায্য করে? ফলকে পাকাইতে সাহায্য করে। ইথিলিন কিসে সাহায্য করে? ফলকে পাকাইতে সাহায্য করে। এর প্রভাবে চারা গাছের বিকৃত বৃদ্ধি লক্ষ্য করা যায়। বিকৃত বৃদ্ধি লক্ষ্য করা যায়। বিকৃত বৃদ্ধি মানে হচ্ছে আঁকা বাঁকা বৃদ্ধি। অনেক গাছ দেখবা যে হয়েছে বাইকে বুকে, মানে বাইকে বুকে বলতেছি, বেঁকে, কি কেমনে বোঝাই এটা, অনেক বাঁকা ভাবে হচ্ছে লক্ষ্য হচ্ছে বৃদ্ধি হয়, অনেক গাছ আছে, ঠিক আছে, চারা গাছ আছে। ইথিলিনের বিষয়ে তার মানে তিনটা জিনিস মনে রাখবো, জিব্বেরেলিনের বিষয়ে তিনটা জিনিস মনে রাখবো, অক্সিনের বিষয়ে তিনটা জিনিস মনে রাখবো। অক্সিনের বিষয়ে কি কি মনে রাখবো? চার্লস ডারউইন সর্বপ্রথম আবিষ্কার করছে, তিনি দেখছে উদ্ভিদের ভ্রূণ মুখলাবরণের উপর এর প্রভাব লক্ষ্য করছে। আর আরেকটা কি, ফলের অকালে ঝরে পড়া এবং শাখা কলমে মূল গজা মূল গজাতে সাহায্য করে কে? অক্সিন। শেষ। অক্সিনের তার মানে তিনটা বিষয় মনে রাখছি। জিব্বেরেলিনের ভিতরে তিনটা বিষয়, পর্বমধ্যগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, এরপরে কি খাটো উদ্ভিদকে লম্বা করতে সাহায্য করে জিব্বেরেলিন, আর বীজের সুপ্ত অবস্থা কাটাতে সাহায্য করে। এরপর আসছে ইথিলিন।
গ্যাসীয় পদার্থ একটা ফল পাকাতে সাহায্য করে, এর প্রভাবে চারার বিকৃত বৃদ্ধি লক্ষ্য করা যায়। শেষ। এবার দেখো, ও আচ্ছা, এখানে এইখানে এই যে, তার মানে এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখা লাগবে, এই জিনিসটা এই জিনিসটা আমাদের একটু মাথায় রাখা লাগবে। অক্সিন তার মানে কি করতেছে, শাখা কলমে মূল গজায় ও ফলের অকালে ঝরে পড়া রোধ করে। ইথিলিন ফল পাকাতে সাহায্য করে, জিব্বেরেলিন বীজের সুপ্ত অবস্থা কাটাতে সাহায্য করে, ফ্লোরিজেন উদ্ভিদের ফুল উৎপন্ন হয়। এখানে শর্ট করে দেওয়া আছে, ঠিক আছে, এইটা তোমাদের ভাইয়া মুখস্থ রাখাই লাগবে, ঠিক আছে, এইখানে একদম শর্ট করে দেওয়া আছে, আমি দেখাই দিছি কিন্তু। এরপরে চন্দ্রমল্লিকা একটি ছোট দিনের উদ্ভিদ, চন্দ্রমল্লিকা একটি ছোট দিনের উদ্ভিদ, এই লাইনটা আমার মনে রাখা লাগবে, চন্দ্রমল্লিকা একটি ছোট দিনের উদ্ভিদ, ঠিক আছে। এখন উদ্ভিদের যে ফুল হয়, হ্যাঁ উদ্ভিদের যে ফুল হয়, এই জিনিসটা তোমার হচ্ছে দিবাদৈর্ঘ্যের উপর অধিক নির্ভরশীল। কিসের উপর? দিবাদৈর্ঘ্যের উপর। এই যে উদ্ভিদের ফুল, আমরা একটু কালারটা চেঞ্জ করি, হ্যাঁ, উদ্ভিদের পুষ্প প্রস্ফুটন আর পুষ্প প্রস্ফুটন মানে হচ্ছে ফুল ও তোমার হচ্ছে ফুটা, ফুল ফোটার বিষয়টা হচ্ছে দিবা দৈর্ঘ্যের উপর, মানে দিনের দিন কত বড়, দিনটা কত বড়, এটার উপর অধিক নির্ভরশীল। এই লাইনটা জাস্ট এখানে মনে রাখবে, এছাড়া কিছু দরকার নেই। এখন এইখানে এই লাইনটা, এই জিনিসটা লাগবে যে হচ্ছে ট্রফিক চলন কাকে বলে, ট্রফিক চলন কাকে বলে। তোমরা একটা জিনিস দেখছো যে তোমরা অনেকেই আছে ঘরের ভিতরে গাছ রাখো, ঘরের ভিতরে গাছ বড় বড় বা বেলকনিতে গাছ বড় বড়, দেখবা যে হচ্ছে যে দিক থেকে রোদটা এসে পড়ে ওই গাছের উপরে, যে দিক থেকে রোদ এসে পড়ে দেখবে যে গাছটা বাঁকা হয় ওই রোদের দিকে যাইতেছে, গাছটা বাঁকা হয়ে ওই রোদের দিকে যাইতেছে, ওই রোদের দিকে ওর বৃদ্ধি হইতেছে, ও ওই রোদের দিকে আস্তে আস্তে যাইতেছে, ঠিক আছে। এইটাকে বলা হয় হচ্ছে উদ্ভিদের ট্রফিক চলন, উদ্ভিদের ট্রফিক চলন। এই যে অভ্যন্তরীণ বা বহি উদ্দীপক উদ্ভিদ দেহে যে উদ্দীপনা সৃষ্টি করে তার ফলে উদ্ভিদের উদ্ভিদের চলন ও বৃদ্ধি সংঘটিত হয়, একে ট্রফিক চলন বলে। ট্রফিক চলনের এখানে কি বলছে, অভ্যন্তরীণ বা বহি উদ্দীপক। বহি উদ্দীপক বলতে কি, এই যে সূর্যের আলো। অভ্যন্তরীণ বলতে কি বিভিন্ন হরমোন, ঠিক আছে। এরপরে কি পানি হতে পারে অভ্যন্তরীণ বলতে। এখানের জিনিসটা বুঝছো, সোজা বাংলা ভাষায় তোমরা ট্রফিক চলনের সংজ্ঞাটা মুখস্থ রাখবা কিভাবে, যে হচ্ছে অভ্যন্তরীণ বা বহি উদ্দীপক উদ্ভিদ দেহে যে উদ্দীপনা সৃষ্টি করে, উদ্ভিদ দেহে যে উদ্দীপনা সৃষ্টি করে তার ফলে উদ্ভিদের যে চলন ও বৃদ্ধি সংঘটিত হয়, এসব চলনকে ট্রফিক চলন বলে। এরপরে আলোর প্রতি সাড়া দেওয়া দেওয়ার পরীক্ষণ, এইটাই তো ওইটা যে এই যে এই যে জানলা দেখছো, এই যে একটা জানলা, জানলার ভিতরে ভিতরে গাছটা রেখে দিছে আর সূর্যের আলো এসে গাছটাতে পড়তেছে, গাছটা বাঁকা হয়ে জানলার দিকে চলে যাচ্ছে, কিন্তু সে চাইলে সোজা হয়ে এইভাবে বড় হইতে পারতো, সে বড় না হয়ে সে বাঁকা হয়ে জানলার দিকে চলে যাচ্ছে। এই পরীক্ষাটা এখানে করছে। শেষ। এরপরের পরের পৃষ্ঠাতে আমাদের কি আছে, এই যে হরমোনের ব্যবহার, হরমোনের ব্যবহার এটা কিন্তু খ নাম্বারে দেবে, ঠিক আছে, খ নাম্বারে দেবে, সৃজনশীল খ নাম্বারে। অক্সিন ও অন্যান্য কৃত্রিম হরমোন শাখা কলমে মূল উৎপাদনে সাহায্য করে, এটা তো পড়ে আসছি আমরা। এইখানে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড ক্ষতস্থান পূরণে সাহায্য করে। উদ্ভিদের ক্ষতস্থান বিভিন্ন জায়গায় মানুষজন কি করে ইচ্ছা করে দেখবা যে হচ্ছে হাত হাতে তোমার হচ্ছে অনেক সময় যখন কাছে থাকে যে গাছে একটা কোপ মারে, গাছে একটা কোপ মারে। তো এই যে ক্ষত হয় না ওই জায়গাটা গাছের, এই ক্ষতটা এই ক্ষতটা পূরণে সাহায্য করে গিয়ে indole acetic acid, indole acetic acid. অক্সিনের বিষয় ওইখানে আমরা তিনটা বিষয় পড়ছিলাম না, তিনটা কি চারটা লাইন পড়ছিলাম, এইখানে আরেকটা লাইন দেওয়া আছে, অক্সিন প্রয়োগে ফলের মোচন বিলম্বিত হয়, ফলের মোচন বিলম্বিত হয়, এই লাইনটা আমাদের। তার মানে অক্সিনের বিষয়ে চারটা কি পাঁচটা লাইন আমরা পাইছি, এই পাঁচটা লাইন আমাদের মুখস্থ রাখা লাগবে, ঠিক আছে? মোচন বিলম্বিত হয়। এই তো আমাদের পার্ট এক থেকে তিন পর্যন্ত শেষ। আমরা এখন এমসিকিউ গুলো সলভ করলে আমাদের আজকের ক্লাস শেষ, ঠিক আছে? এমসিকিউ এমসিকিউ এমসিকিউ। এখন দেখো এমসিকিউ সলভ করা কতটা ইজি হয়। দেখো সবকিছু আমরা এমসিকিউতে পড়ে আসছি, এমসিকিউ সবকিছু দেখবে যে আমরা আগে থেকে পড়ে চলে আসছি। নিচের কোনটি জীবের অপরিহার্য কার্যক্রম? সমন্বয়। সমন্বয় ছাড়া কোনো জীব বাঁচতে পারবে না, ঠিকঠাক মতো কাজ করতে পারবে না, ঠিক আছে? উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশ প্রভাবকারী বস্তুটি কি? বৃদ্ধি ও বিকাশ, উদ্ভিদের বৃদ্ধি ও বিকাশে প্রভাবকারী বস্তুটি কি? ফাইটোহরমোন। প্রথম পৃষ্ঠাতে পড়ে আসছে ফাইটোহরমোন। কোন হরমোন উদ্ভিদের বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে? দুইটা হরমোন ছিল বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে, কি কি? অ্যাবসাইসিক অ্যাসিড আর একটা কি ছিল? ইথিলিন, তাই না? বৃদ্ধি প্রতিবন্ধক হরমোন কোনটি? আবারও দিছে, এই যে এবার ইথিলিন দিছে, তখন দিছে অ্যাবসাইসিক অ্যাসিড, এখন দিছে ইথিলিন অ্যাসিড। ইথিলিন দেখছো কতবার আইছে? আবার দেখো আবারও দিছে সেম প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি রোধক, বৃদ্ধি প্রতিবন্ধক বা বৃদ্ধি রোধক মানে কি? বড় হইতে দিচ্ছে না, বড় হইতে দিচ্ছে না, একই কথা। বৃদ্ধি প্রতিবন্ধক, বৃদ্ধি রোধক একই কথা, বড় হইতে দিচ্ছে না কে? অ্যাবসাইসিক অ্যাসিড ও ইথিলিন। এখনো আবারও কি, নিচের কোনটি বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে না? এখানে না দেওয়া আছে, অনেকে আছে এই না মিস্টেক করে ফেলবে, ঠিক আছে? তার মানে বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে না। বৃদ্ধি প্রতিবন্ধক অক্সিন কি বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে? ইথিলিনও বৃদ্ধি প্রতিবন্ধক হিসেবে কাজ করে। কাজ করে নাকি অক্সিন? অক্সিনটা কি করে? বৃদ্ধিতে সাহায্য করে, অক্সিনটা বৃদ্ধিতে আরো সাহায্য করে। এরপরে ফ্লোরিজেন নামক হরমোন কোথায় উৎপন্ন হয়? পাতায় উৎপন্ন হয়, আমরা কিন্তু পড়ে আসছি, একদম ইজি, একদম সবকিছু ইজি। পাতায় উৎপন্ন হরমোন কোনটি? ফ্লোরিজেন। দেখছো ফ্লোরিজেনের প্রভাবে পত্রমুকুল কিসে পরিণত হয়? আমি বলছিলাম না ওইখানে তিনটা স্টেপে তিনটা স্টেপে চেঞ্জ হচ্ছে, এই তিনটা স্টেপ আমরা মুখস্থ রাখবো বলছিলাম। এই দেখ ফ্লোরিজেনের প্রভাবে পত্রমুকুল কিসে পরিণত হয়? পুষ্পমুকুলে পরিণত হয়। এরপর নিচের কোনটি ফল পাকাতে সাহায্য করে? ইথিলিন। পড়ে আসছে কিন্তু ইথিলিনের, এই যে এখানেও লেখা আছে ইথিলিন ফল পাকাতে সাহায্য করে। ওই যে এই এই সবটাই কিন্তু আমি ওইখানে নিয়ে যেয়ে দিয়েছি, ঠিক আছে? এই সবটাই দেখো, এই এই প্রশ্ন কতবার আসছে, ফল পাকাতে সাহায্য করে কোনটি? ইথিলিন। ঢাকা বোর্ডে আঠারোতে আসছে, চট্টগ্রাম বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ডে আসছে, তার মানে এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ না। ফল পাকাতে সাহায্য করে কে? ইথিলিন। আম ঝরে পড়ার জন্য দায়ী কি? মানে কি হচ্ছে আম ঝরে পড়ার জন্য দায়ী কোনটি? এখানে কি দেওয়া আছে? ইথিলিন দেওয়া আছে। আম ঝরে পড়ার জন্য দায়ী কোনটি? আমরা এখানে আমরা এখানে এই two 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 দেখে আসি, ইথিলিন, এই যে ইথিলিন, এর প্রভাবে চারা গাছে বিকৃতি লক্ষ্য করা যায়।
ওকে, এটি একটুখানি মুখস্থ রাখা লাগবে। হ্যাঁ, যে হচ্ছে আম ঝরে পড়ার জন্য সাহায্য করে কোনটি? আম ঝরে পড়ে কোথায় গেল, কোথায় গেল? আম ঝরে পড়ার জন্য দায়ী কোনটি? ইথিলিন। এটা একটু মুখস্থ রাখা লাগবে, ঠিক আছে। শাখা কলমে মূল উৎপাদনে সাহায্য করে কোনটি? অক্সিন। প্রথম লাইনেই ছিল, ও প্রথম না সরি প্রথমটাই, প্রথম হরমোনটাই তো অক্সিন, তাই না? এরপর উদ্ভিদের ক্ষতস্থান পূরণে সাহায্য করে কোন হরমোন? পড়ে আসছে কিন্তু indole acetic acid, indole acetic acid. ফ্লোরিজেনের ক্ষেত্রে প্রযোজ্য কোনটি? ফ্লোরিজেন। ফ্লোরিজেন কি করে? পত্রফলকে স্থানান্তরিত হয়, ঠিক আছে কি এটা? না। পত্রফলকে কি স্থানান্তরিত হয়? না। পত্রমূলককে পুষ্পমূলকে পরিণত করে, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। তারপর কি উদ্ভিদে ফুল উৎপন্ন হয়, এটাও ঠিক আছে। উদ্ভিদে ফুল উৎপন্ন হয়, এটাও ঠিক আছে। ফ্লোরিজেন উদ্ভিদে ফুল উৎপাদনে সাহায্য করে। এখন কোথায় যে পত্রফলকে স্থানান্তরিত হয় কিনা এটা আমাদের জানা লাগবে। এটা তাহলে আমরা জেনে আসি, এটা আমরা পড়ছি যেহেতু এইখানে, আমরা তাহলে মিলে আসি। এই যে ফ্লোরিজেন, ফ্লোরিজেন পত্র মূলে স্থানান্তরিত হয়, পত্র মূলে, এই যে এখানে লেখা আছে কি, এখানে লেখাই আছে যে পত্র মূলে স্থানান্তরিত হয়, পত্র মূলে। আর ওইখানে আমাদেরকে কিসে স্থানান্তরিত হয় বলছে? এখানে বলছে পত্র ফলকে স্থানান্তরিত হয়। পত্র ফলকে কি স্থানান্তরিত হয়? না, পত্র মূলে স্থানান্তরিত হয়। তার মানে অ্যান্সার কি দুই ও তিন। নিচের কোনটি ফাইটো হরমোন? এই যে এইখানে যে আমরা বৃদ্ধিতে ফাইটো হরমোন কি করতো? ফাইটো হরমোন উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রণ করতো বা বৃদ্ধিতে সাহায্য করতো। এই যে এইখানে মেইন একটা কনসেপ্ট, এই কনসেপ্টটা আমি ওইখানে বলি নাই, এটা বলা উচিত ছিল। এই ফাইটো হরমোন, ফাইটো হরমোনের প্রথম পৃষ্ঠাতে আমরা পড়ে আসলাম ফাইটো হরমোন। এখন কথা হচ্ছে ফাইটো হরমোনগুলা কারা? ফাইটো হরমোন কি আলাদা একটা হরমোন? না। এই যে অক্সিন, জিব্বেরেলিন, সাইটোকাইনিন, এই হরমোনগুলো যে বৃদ্ধিতে সাহায্য করে না, এই হরমোন তিনটাকে ওরা ফাইটো হরমোন বলা। ফাইটো হরমোন বলতে এই বৃদ্ধি, যেসব যেই হরমোনগুলো বৃদ্ধিতে সাহায্য করে ওগুলোকে বলা হচ্ছে ফাইটো হরমোন, ঠিক আছে। এরপরে ফ্লোরিজেন, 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 ফ্লোরিজেন পত্রে উৎপন্ন হয়, ঠিক আছে, পাতাতে উৎপন্ন হয়, পত্র মূলে স্থানান্তরিত হয়, এটা ঠিক আছে। তখন দেওয়া ছিল পত্র ফলকে স্থানান্তরিত হয়। তারপর কি উদ্ভিদে ফুল উৎপন্ন করে, ঠিক আছে, তার মানে অ্যান্সার হবে তিনটাই। যশোর বোর্ডে আসছে, দিনাজপুর বোর্ডে আসছে। শাখা কলমে মূল সৃষ্টিতে সহায়তা করে কি? অক্সিন সহায়তা করে, এক কথায় অ্যান্সার শেষ। এরপরে কি আম গাছে অক্সিন প্রয়োগের ফলে কি হয়? অক্সিন, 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 অক্সিন কি করে? অক্সিন তোমার হচ্ছে শাখা কলমে মূল গজায়, এটা ঠিক আছে। ফল ঝরে পড়া রোধ করে, বন্ধ করে, ফল ঝরে পড়া বন্ধ করে, তার মানে অ্যান্সার কি হবে? এক ও তিন। এরপরে জিব্বেরেলিন উদ্ভিদের কোন অংশে দেখা যায়? জিব্বেরেলিন উদ্ভিদের সব জায়গাতেই দেখা যায়। এটা হয়তো বা বইয়ের ওইখানে নাই মনে হয়, নাকি আমি স্কিপ করে দিয়ে আসছি। হ্যাঁ, এই যে, ও এই যে চারা গাছ, বীজপত্র এবং পত্রের বা পাতার বধিষ্য অঞ্চলে জিব্বেরেলিনকে দেখা যায়, জিব্বেরেলিনকে জিব্বেরেলিনকে দেখা যায়। কই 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 তার মানে এই যে চারা গাছ, বীজপত্র, পত্রের বহিঃসঞ্চয়, তার মানে তিনটাই হবে, তিনটাই হবে। দেখছো, এটা আমি স্কিপ করে দিয়ে আসছিলাম, কিন্তু ঢাকা বোর্ডে দুই হাজার সতেরো সালে আসছিল এটা। ফল, ফুল, বীজ, পাতা ও মূলে কোন হরমোনটি দেখা যায়? ইথিলিন হরমোন দেখা যায়, ইথিলিন হরমোন দেখা যায়। ইথিলিন হরমোনটি কোন ধরনের পদার্থ? ইথিলিন হরমোন গ্যাসীয় পদার্থ, পড়াইছি। কোন হরমোনটি গ্যাসীয় পদার্থ? ইথিলিন। তারপর হচ্ছে কোনটি বীজের সুপ্ত অবস্থা কাটাতে সাহায্য করে? পড়াইছি, জিব্রেলিন। কোনটির প্রভাবে উদ্ভিদের পর্বমণ্ডগুলো দৈর্ঘ্যে বৃদ্ধি পায়? জিব্রেলিন। এরপর ফল অকালে ঝরে পড়া রোধ করে কোনটি? অক্সিন। ফল অকালে ঝরে পড়া রোধ হয় কোনটির প্রভাবে? অক্সিন। কোনটি বৃদ্ধিতে সহায়তা করে? অক্সিন। একদম ইজি। কে সর্বপ্রথম অক্সিন আবিষ্কার করছে? Charles Darwin. উদ্ভিদের ফুল উৎপন্ন করে কোনটি? ফ্লোরিজেন। কোন হরমোনটি পত্র মূলকে বা পত্র মুকুলকে পত্র মুকুলে পরিণত করে? এটা কি ভুল করছে নাকি? পুষ্প মুকুলে পরিণত করে কি? ফ্লোরিজেন। ফ্লোরিজেন। শেষ, আমাদের এমসিকিউ সলভ করাও শেষ, ঠিক আছে? এই তো এর মাধ্যমে ওয়ান পয়েন্ট এক থেকে তিন পর্যন্ত পার্ট আমাদের শেষ হয়ে গেল, ঠিক আছে? তোমরা এইভাবে যদি বিজ্ঞানের পুরো সিলেবাস যদি শেষ করতে চাও, আমরা তো তোমার হচ্ছে ইউটিউবে কয়টা ছয়টা চ্যাপ্টার দিয়েই রাখছি, বাকি যে আটটা চ্যাপ্টার, এই আটটা চ্যাপ্টার কিন্তু আমরা এই কোর্সের মধ্যে এইভাবেই শেষ করতেছি, ঠিক আছে? অনেকে কিন্তু জয়েন করছে, এইভাবেই শেষ করতেছি, তোমরাও চাইলে এখানে জয়েন হইতে পারো, ঠিক আছে? কোর্স মূল্য কত? মাত্র একশো নিরানব্বই টাকা। একশো নিরানব্বই টাকাতে এই কোর্স ভাইয়া আমার জন্য লস হয়ে যায়, কারণ আমি যেই পরিমাণে পরিশ্রম দিয়ে এগুলো বানাইতেছি, ঠিক আছে? যাই হোক, লস হোক সমস্যা নাই, কিন্তু তোমাদের সর্বোচ্চ পরিমাণে কি অংশগ্রহণ করা উচিত এই কোর্সে, ঠিক আছে? আমি কি এরপরে যখন একটা করে চ্যাপ্টার শেষ হবে, ওই চ্যাপ্টার থেকে কোন কোন সিকিউ আসতে পারে বা সৃজনশীল প্রশ্ন আসতে পারে, ওগুলো কিন্তু দেখায় দিব, ঠিক আছে? ওগুলোও কিন্তু দেখায় দিব। তারপর বার্ষিক পরীক্ষার আগে এমসিকিউ সিকিউর সাজেশনও কিন্তু দিব, ঠিক আছে? তাই এত বড় একটা প্যাকেজ, এটাকে মিস করা ঠিক হবে ভাইয়া? অবশ্যই ঠিক হবে না। জয়েন করে ফেলো এখনই, ঠিক আছে? তাহলে আজকের ক্লাস আমরা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।